দেখতে দেখতে আমরা আরও একটা বছর কাটিয়ে ফেললাম, আর মাত্র কয়েকটা দিন, তারপর চব্বিশটাও শেষ। ঠিক আগের বছর ডিসেম্বর মাসের তিন তারিখে আমাদের কেপি এক্সামের ফাইনাল পরীক্ষা হয়েছিল, আর আজ আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ, প্রায় একটা বছর আর পাঁচ দিন কাটিয়ে ফেললাম। কীভাবে এই যে একটা বছর চলে গেল আমরা নিজেরাই বুঝতে পারিনি। এই দু হাজার তেইশে তিনই ডিসেম্বর মেমোরেবল ডে, আমার মতো অনেক স্টুডেন্ট ওই দিন প্রচুর কেঁদেছিল। তারা চাইলেও কখনোই ওই দিনটাকে ভুলতে পারবে না। আমি জানি আমি ডিজার্ভিং ক্যান্ডিডেট নই, কারণ আমি সেইভাবে কখনোই খাটিনি বা সেইভাবে পরিশ্রম করিনি। যারা আমার বন্ধুরা পেয়েছে তারা আমার থেকে যথেষ্ট পরিশ্রম করেছে, আর তাদের এই পরিশ্রমকে আমি সর্বদাই কুর্নিশ জানাই। তাও আমরা তো মানুষ, একটা আশা নিয়েই বাঁচি। অনেক আশা প্রত্যাশা করেছিলাম যে হয়তো এইবারটা কেপি হয়ে যাবে, তারপর একটা চাকরি পাবো, একটা চাকরি পেলেই তারপর আমরা সফল বলে গণ্য হব। আর যেখান থেকে আমরা বারবার মুখ ফিরিয়ে চলে এসেছি বা অপমানিত হয়ে মাথা নিচু করে চলে এসেছি, সেই সব জায়গায় আবার গর্বের সাথে যেতে পারবো। আসলে আমরা গরিব বা মধ্যবিত্ত যাই বলো না কেন, এইসব ঘরের ছেলেমেয়েরা আমরা ভাবি যে আমরা এতদিন যেসব কাজে বিফল ছিলাম বা সফলতা আসেনি যেসব জায়গা থেকে, একটা চাকরি পেলে হয়তো সেই সব দিক থেকেই সফলতা আসবে বা সব দিক থেকে আমরা সম্মান পাবো। যারা আমাদের এতদিন ইগনোর করতো তারা আমাদের পাত্তা দেবে, বাবা মার স্বপ্ন পূরণ করা হবে, নিজের স্বপ্ন পূরণ করা হবে। এইরকম নানান চিন্তা নিয়েই আমরা বেঁচে থাকি। আর এই স্বপ্ন বা প্রত্যাশা যাই বলো না কেন, আমি পারিনি দু হাজার তেইশে সফল করতে, বা আমার মতো অনেক স্টুডেন্ট আছে তারাও পারেনি। আমরা সকলেই দু হাজার তেইশের কেপি মেন্সে বা মেরিট লিস্টে যেখানেই বলো না কেন সেখান থেকেই বিফল হয়ে ফিরে এসেছি। আর সেই মেন্সের আজ একটা বছর অতিক্রান্ত হয়ে গেল। জানি না এটা কার কাছে কেমন, বাট আমার কাছে খুব কষ্টজনক। আর এই সব বিষয়গুলো আমাকে খুব আঘাত দেয়, আর আমি চাইলেও এইসব বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে পারি না। কারণ আমরা তো মানুষ, আমরা ভাবি যদি পারতাম বা যদি সফল হয়ে যেতাম তাহলে আজ আমি এটা করতাম, ওটা করতাম, এখানে থাকতাম, এখানে ঘুরে বেড়াতাম বা আমার পাশে দাঁড়াতাম, নানান রকম চিন্তা ভাবনা থাকে। আর এই হলো সেই মেন্সের প্রশ্নপত্র, আমি এটা রেখে দিয়েছিলাম, এখন বার করলাম। আর এখন ভাবছি এত সহজ কোশ্চেন তাও পারিনি তখন। আসলে আমরা এরকম ভাবি, বা যারা পরীক্ষা দেয় না বা পরীক্ষা দেওয়ার পরে প্রশ্নটা দেখে এত সহজ কোশ্চেন তুই পারিসনি, আমি হলে এটা পেরে যেতাম বা আমি হলে এত স্কোর করে আসতাম। কিন্তু আদতে তা না, যে পরীক্ষা দেয় বা যে ওই সিচুয়েশানটা ফেস করে সেই জানে, যতই সহজ কোশ্চেন হোক বা যতই কঠিন কোশ্চেন হোক, ওই সিচুয়েশানটা হ্যান্ডেল করা একটা মুখের কথা না। অনেক সময় আমরা ওই প্রেসারে এক ঘন্টায় এতগুলো কোশ্চেন নামাতে হবে, এই প্রেসারে আমরা নানান ভুল করে থাকি। অনেক ইজি ইজি কোশ্চেন আমরা মানে ভুল দাগিয়ে দিই, অনেক তাড়াহুড়োতে অনেক সিলি মিস্টেক করে ফেলি। জানিও যদিও এটা আমাদের প্র্যাকটিসের দোষ, আমরা প্র্যাকটিস কম করি বলে তাই এটা হয়, কিন্তু তাও ওই এক ঘন্টার প্রেসার সকলে নিতে পারে না। আর যেই বা যারা ওই ষাট মিনিটের প্রেসারটা কন্ট্রোল করতে পারে, আজ তারাই সকলেই সফল হয়েছে। হয়তো অনেকেই আছে যারা খুব পড়াশোনা করে, পড়াশোনা তো এমনিতেও খুব ভালো, কিন্তু ওই পরীক্ষার এক ঘন্টার প্রেসার নিতে পারে না, ওখানে গিয়ে নামাতে পারে না, তাহলে কিন্তু তার পড়াশোনার কোনো ভ্যালুই থাকে না, সে যতই পরীক্ষার জন্য পড়ে যাক না কেন। তাই তোমাকে যেমন হার্ডওয়ার্ক তো করতেই হবে, সাথে সাথে লাক বা পরীক্ষাতে ওই নামানোর যে ব্যাপারটা, ওই সিচুয়েশানটা হ্যান্ডেল করার ক্ষমতাও থাকতে হবে। আমি সিরিয়াসলি বলছি, আমি নিজেও জানি না যে আজকের ভিডিওটা আমি কেন বানাচ্ছি, কিন্তু তাও আমি যেন এই সব কিছু থেকে বেরোতে পারছি না। যে একটা বছর কেটে গেল, আগের বছর এই সময় আমরা যে চারটে বন্ধু মিলে একসাথে গ্রুপ স্টাডি করতাম, পরীক্ষার আগে রাতে কল করে জিকে আলোচনা করতাম বা কীভাবে পরীক্ষা হবে সেই সব ব্যাপারে আলোচনা করতাম। আর আমি যেন সেই সব কথাগুলো ভেবে ভেবে, স্মৃতিগুলো ভেবে ভেবে আমি এই মুহূর্ত থেকে একদম বেরোতে পারছি না। যেমন একটা আলাদা নেশাগ্রস্ত হয়ে গেছি, একটা আলাদা ডিপ্রেশনে পড়ে যাচ্ছি যে একটা বছর হয়ে গেল, এরপর জানি না আগামী বছরটাও আমাদের কেমন কাটবে বা আমরা আদৌ চাকরি পাবো কি না। বা আমার মতো এরকম স্টুডেন্ট অনেকেই আছে, এইরকম নানা রকম চিন্তা ভাবনা করতেই থাকো যে নিজের বয়স বাড়ছে, বাবা মার বয়স বাড়ছে, আর কতদিন বা বাবা মার কাছ থেকে হাত পেতে টাকা নেবো। আর এই সব চিন্তাভাবনায় যেন ভিতর থেকে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে আর ধীরে ধীরে আমাকে শেষ করে ফেলছে। আর একমাত্র আমিই জানি যে আগের মেন্সের পরীক্ষা হল থেকে বের হয়ে প্রায় তিন থেকে চার মাস আমার কেমন কেটেছিল। আমি সকল বন্ধুদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম, ফোন ফোন সব বন্ধ করেছিলাম। প্রায় তিন থেকে চার মাস আমি বাড়ি থেকে বের হইনি, কারোর সাথে কথা বলিনি, প্রচুর কেঁদেছি। আর সেই যে কষ্টটা এখন অনুভব করছি। আর এই ফেজটাতে আমার মতো অনেকেই আছো যাদেরও সিচুয়েশানটা পুরো আমার মতো। জানি না আদৌ এটা থেকে কীভাবে বেরোতে হয় বা কীভাবে বের হবে। এর একমাত্র উপায় হলো পড়াশোনা আর নিজেকে ব্যস্ত রাখা। আচ্ছা চলো তোমাদের একটা গল্প শোনাই। এই গল্পটা আমি কোনো একটা অডিও স্টোরি থেকে শুনেছিলাম।
কোনো একটা মানুষ রাস্তায় চলতে চলতে একটা প্রদীপ পায়, আর প্রদীপ থেকে একটা জিন বের হয়। তারপর জিনটা তার সব কথা শুনবে, সব কাজ করে দেবে এমনটাই বলে। কিন্তু তার পরিবর্তে তাকে একটা শর্ত মানতে হবে যে জিনটাকে সবসময় কাজ দিয়ে যেতে হবে, তাকে কখনো বসিয়ে রাখলে চলবে না। আর যদি কখনো জিনটাকে মানুষটা মানে কাজ না দিতে পারে, তাহলে ওই জিনটা ওই মানুষটাকে খেয়ে ফেলবে। তো এই শর্ত মেনে মানুষটা তাকে প্রত্যেক দিন কাজ দিতে থাকে, দিতে থাকে, দিতে থাকে, আর জিনটাও কাজ করতে থাকে, করতে থাকে। একদিন এক সময় মানে মানুষটার কাছে কোনো আর কাজ ছিল না, ফলে জিনটাকে কাজ না দিতে পারায় জিনটা বসে থেকে থেকে মানুষটাকে খেয়ে ফেলে। আসলে এই গল্পটা আমাদের লাইফের সাথে অনেক অংশেই মিল খায়। তুমি দেখবে যে এই জিনটা হলো আমাদের মন, আর ওই মানুষটা হলাম আমরা। যখন আমাদের লাইফ খুব বিজি থাকে তখন আমাদের লাইফ খুব ইজি থাকে, কিন্তু যখন চুপচাপ বসে থাকি তখন আমাদের লাইফে ডিপ্রেশান, এংজাইটি সব কিছুই নেমে আসে। তাই মনকে কাজ করাতে থাকো, অনেক ক্ষমতা আছে তার, শুধু তোমাকে তার শ্রেষ্ঠটা বের করে নিতে হবে। গন্তব্য কাছেই আছে, শুধু রাস্তাটা একটু কঠিন। তাই বলবো এ মন তুই থামিস না কখনোই, কারণ তুই যদি থেমে যাস তাহলে গন্তব্যটা আরও অনেক দূরে সরে যাবে আর পথটাও আরও অনেক কঠিন হয়ে যাবে। এই গল্পটা থেকে আমরা একটা কথাই বুঝতে পারি যে আমাদের যে মাইন্ড আছে তাকে সর্বদা ব্যস্ত রাখতে হবে, আর সেটা কোনো বাজে কাজে না, সর্বদা পড়াশোনার মধ্যে ব্যস্ত রাখতে হবে। কারণ আমাদের এই মন ফাঁকা সময় পেলেই যে ভাববে এক্সাম কবে হবে, এক্সাম কি আদৌ হবে। যদিও আমাদের এক্সামটা একটু ওবিসি কেসের জন্য লেট হচ্ছে, আর তার জন্য অনেকে হতাশ হয়ে পড়ছে যে কবে এক্সামটা হবে, আদৌ কি এক্সামটা হবে বা এক্সাম হলে স্বচ্ছভাবে কী হবে, এরকম নানান চিন্তাভাবনা আসতে থাকে। তাই বলবো এই মাইন্ডটাকে সর্বদা ব্যস্ত রাখো, যাতে এই রকম চিন্তাভাবনা করার সময় না পায়। জানি এটা খুব সহজ কাজ না, তাও কিছু করার নেই, আমাদের মাইন্ডটাকে পরিশ্রমের দ্বারাই ব্যস্ত রাখতে হবে। তা না হলে ফাঁকা পেলেই আজে বাজে চিন্তাভাবনা, আর এই চিন্তাভাবনা থেকে মানুষের ডিপ্রেশান, এংজাইটি আসবে, এটাই স্বাভাবিক। আসলে আমাদের এই মনটাকে আরও পরিশ্রমী করে তুলতে হবে, পড়াশোনার কাজে সর্বদা ব্যস্ত রাখতে হবে, আর তা না হলে বেশিরভাগ সময় ফ্যামিলির সাথে কাটাও, যাতে তুমি একা না পাও যে ওই সময়টা ভাবার।